আসসালামু আলাইকুম দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বাংলাদেশ টুডে অনুষ্ঠানে। কথা বলছি বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে, বিশেষ করে সাম্প্রতিক সময়ের যে বাংলাদেশ, আমরা যা দেখলাম বাংলাদেশে এবং যা যেটি অনেকেই বলছেন বাংলাদেশ জন্মের পরে এই ধরনের দৃশ্য এবং এই ধরনের পরিস্থিতিতে বাংলাদেশ এই প্রথম পড়লো। কেন পড়লো? এটি কি শুধুমাত্র যুদ্ধাপরাধীদের বিচারকে কেন্দ্র করেই এই সমস্যার সৃষ্টি, নাকি একটি বিষয়কে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য অথবা একটি বিষয়কে পুরোপুরি সমাপ্তির করার করে দেওয়ার জন্য যে ধাক্কার প্রয়োজন ছিল সেই ধাক্কাটি খেলো বাংলাদেশ? এই ধাক্কার মাধ্যমে কি সত্যিকার অর্থে যে সমাধান জনগণ প্রত্যাশা করেছে সেই সেই প্রত্যাশা কি কখনো পূরণ হবে, নাকি নতুন নতুন যে প্রতিনিয়ত সমস্যাগুলি দেখছি আমরা সেই সমস্যাগুলিরই সৃষ্টি হবে, যার প্রেক্ষিতে হয়তো আমাদের দুই নেত্রীর মধ্যকার যে সংলাপের সম্ভাবনা কিংবা আলোচনা চলছে সেই সংলাপ সংলাপের সম্ভাবনা আরো বেশি সুদূর করা হতে হবে। বিশেষ করে যেই যেই বিষয়গুলিতে শেখ হাসিনা এক পক্ষে হয়ে কথা বলছেন, বেগম খালেদা জিয়া ঠিক ঠিক তার বিপরীত দিকেই কথা বলছেন। আমরা বিরতির আগে একজন কলার আপনাকে ফোন করেছেন এবং আপনার কথায় কয়েকটি প্রশ্ন করেছেন তিনি, সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য আমি আপনাকে এখন এক মিনিট সময় দেব। তার প্রশ্নগুলো খুবই স্পেসিফিক, বিশেষ করে তিনি বলছেন যে ব্লগারদেরকে নাস্তিক বলা হচ্ছে এবং বিশেষ করে প্রধানমন্ত্রী যে কমিটির কথা আপনি বলেছেন সেই কমিটির ব্যাপারে তিনি বলেছেন যে কমিটি গঠন করা কেন হয়েছে। আপনার বক্তব্য এবং তার বক্তব্যের কিন্তু ব্যাপক অমিল।
প্রথমত আমি ওই দর্শক ভাই প্রশ্ন করেছেন মাহবুব ভাই, তাকে ধন্যবাদ জানাই, ওনার প্রশ্ন করার অধিকার আছে।
মাহবুব
কিন্তু আমি স্পষ্ট করে বলছি, আমি যা বলি জেনে শুনে বলি, পড়াশোনা করে বলি, এবং আমি অনেকগুলি পড়েছি, আমি আপনাকে জানিয়েছি এবং সেগুলো আমি সংগ্রহ রেখেছি।
আমি লাঞ্চ করব। আমি লাঞ্চ করব।
দুই নম্বর হচ্ছে, এই জন্য বেশি দূরে যাওয়ার দরকার নেই, আমি হাইকোর্টে রিট হয়েছে, সেখানে সমস্ত ডকুমেন্টসগুলো জমা আছে, সেগুলো সেই আলোকে শোকজ হয়েছে, যদিও সরকার এই নিয়ে ফার্দার কোনো পদক্ষেপ তারা নেননি এবং অ্যারেস্টও করা হয়েছে, তাকে ছেড়েও দেওয়া হয়েছে কোনো রকম পদক্ষেপ না নিয়ে। তা আমি বলবো যে আপনি হাইকোর্টে একটু খবর নিন, প্রয়োজনে সেগুলো নকল কপি আপনি বের করে দেখুন। তিন নম্বর হচ্ছে, মাহমুদুর রহমান সাহেব ওনার মতো করেই চ্যালেঞ্জ দিয়েছিল যে এখানকার ব্লগাররা এগুলোতে জড়িত নয়, হ্যাঁ, কিন্তু মাহমুদুর রহমান সুস্পষ্টভাবে এই চ্যালেঞ্জটা দিয়েছিলেন কিন্তু হাসানুল হক ইনু।
জি।
মাহমুদুর রহমান সেই চ্যালেঞ্জকে সাথে সাথে অ্যাকসেপ্ট করেছেন এবং বলেছেন এইটা যে সত্য এটা আমি প্রমাণ করব, এটা যদি আপনি ডিসপ্রুভ করতে পারেন তাহলে আসুন। আজও পর্যন্ত ইনু সাহেব সেই চ্যালেঞ্জের জবাব দেননি। তিন নম্বর বিষয় সেটা হচ্ছে, আপনারা জানেন যে রাজীব হত্যাকে কেন্দ্র করে পাঁচজনকে ধরা হয়েছিল, যদিও বাংলাদেশের চিরাচরিত আওয়ামী স্বভাব অনুযায়ী জামাত শিবিরকে প্রধানমন্ত্রী খোঁজ নিজেই নিজেই দায়ী করেছে রাজীব হত্যাকাণ্ডের সাথে।
পিষে দেব,
এখন পাঁচজনকে ধরা হয়েছে।
পিষে দেব।
আমি গতকাল দেখলাম সেই পাঁচজনের পরিচয় দেওয়া হয়েছে আবার কি যে আইক আল কায়দার সাথে জড়িত একটা সংগঠনের নতুন উদ্ভাবন করা হয়েছে, নাম হচ্ছে আনসারুল্লাহ বিডিটি। এই পাঁচজন তাদের সাথে জড়িত এবং তারাই তাকে হত্যা করেছে। এবং তাদের যে স্বীকৃতি নেওয়া হয়েছে সেই স্বীকৃতিতে একশো চৌষট্টি চৌষট্টি ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে, স্বীকারোক্তি নেওয়া হয়েছে। সেখানে কিন্তু তাদেরকে বলা হয়েছে যে তারা থাবা বাবা এই ব্লগগুলো পড়ে এবং শাহবাগের যারা আছে এই অর্গানাইজেশনের পেছনে তাদের ব্লগগুলো পড়ে তারা একটা পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছে রাজীবকে মারতে। এটা কিন্তু সেই ডিবি এদেরই শেখানো, হ্যাঁ, স্বীকারোক্তি তারা কোর্টে গিয়ে বলেছে। তাহলে তা সরকার কিন্তু প্রকান্তরে স্বীকার করে নিচ্ছেন যে থাবা বাবা থেকে শুরু করে এই ধরনের ব্লগগুলো অনেক আগে থেকেই এখানে আছে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন, অর্থাৎ আপনার আপনার বক্তব্যে এটি আপনার প্রতীয়মান যে ব্লগাররা যে নাস্তিকতার সাথে জড়িত বা ধর্মদ্রোহিতার সাথে তারাও জড়িত অথবা সেই অন্য ধর্মের প্রতি বিদ্রুপের সাথে জড়িত,
আমি হ্যাঁ আমি আসলে শুরুতেই যেটা বলেছি যে নাস্তিক সে হতেই পারে, কিন্তু না নাস্তিক হতেই পারে, আপনি ধরেন তারা একটা হয়তো এটা এটা আলাদা একটা ধর্ম হিসেবে নিয়েছে, হ্যাঁ, এক্ষেত্রে আমার দ্বিমত নেই।
এইসবদেরকে আপনি কি বলবেন? এই হুম
দ্বিমতটা ওখানেই, নাস্তিকতার ছদ্মাবরণে, ছদ্মাবরণে আমি বলি ছদ্মাবরণে তারা যে অব্যাহতভাবে শুধু ইসলাম ধর্মকে নয়, ইসলাম ধর্মকে তো খুব কটাক্ষভাবে তারা চিত্রিত করেছে, তারা হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম সবগুলোকে, হ্যাঁ ধর্মবিদ্বেষ
তাহলে যে তাহলে আপনার কথা মতো হুম অর্থাৎ ধর্ম বিদ্বেষী কথা বলা হচ্ছে, তার মানে হচ্ছে আপনার কথা এবং বেগম খালেদা জিয়ার কথাতেও কিন্তু ব্যাপক পার্থক্য রয়েছে। এবং বেগম বেগম খালেদা জিয়া বলেছেন যে এটি নাস্তিকদের চত্বর, তাহলে কি এটি তার বলার অধিকার রয়েছে?
না, আমার মনে হয় অবশ্যই বলার অধিকার আছে। আমি বললাম তো না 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 হ্যাঁ সেটাই, কিন্তু নাস্তিকতা ছদ্মাবরণে তারা যা করছে খালেদা জিয়া সুস্পষ্টভাবে সেটাকে কন্ডেম করেছেন।
আপনি কিন্তু বলেছেন যে নাস্তিকদের সাথে আপনার কোনো সমস্যা নেই। খালেদা জিয়া কিন্তু ধর্ম ধর্ম বিদ্বেষীদের কথা বলেননি, তিনি বলেছেন নাস্তিকদের কথা।
আমি সেটাই বললাম, এই নাস্তিক যাদের কথা বলছেন কেন বলছেন? বাংলাদেশে তো আরো অনেক নাস্তিক আছে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলেননি। এদেরকে এদেরকে চিহ্নিত করার কারণটা কি? কারণ হচ্ছে নাস্তিকতার ছদ্মাবরণে এরা ধর্মকে অব্যাহতভাবে চরমভাবে আঘাত হানছে, এই কারণে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের কলার অপেক্ষা করছেন, আমি আসবো আপনার কাছে, কলারদের কলটা নিয়ে নিই, তারপরেই আমি আসছি আপনার কাছে। হ্যালো, আসসালামু আলাইকুম কলার,
আসসালামু আলাইকুম।
কে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, এই যে ভাই, আমি এই, একটা প্রশ্ন করতে, আমার নাম আব্দুল গনি।
আপনার নাম কি তা? আপনার নাম আপনার নাম কি তা ভাইয়া?
আব্দুল গনি। যে আমার নাম আব্দুল গনি।
আব্দুল গনি। আপনার খোকা, আপনার অভিমত খোকা।
আচ্ছা, আমার অভিমতটা হচ্ছে ওই যে ভাই বললেন যে শাহবাগের ব্যাপারে, এই শাহবাগের যে প্রোগ্রাম যেটা, এখানে যে ওই যে ডক্টর ইমরান সরকার, উনি নিজেই তো এই যে মাহবুবুর রহমান সাহেবের এই যে পত্রিকায় উনি লেখছেন যে ওনার দাদা ছিল রাজাকার, ওনার বাপ ছিল লেফটিস্ট আন্দোলনের সাথে জড়িত, আর উনি আওয়ামী লীগ সারা জীবন থেকে আওয়ামী লীগ করে আসতেছে,
হুম জি
আম, বুঝছেন নি?
জি।
এরপরে ওই যে এটা যে জন আহ, জাগরণ মঞ্চ, এটা প্যারালাল।
হুম
এই যে এখানে মনে হয় খাওয়া দাওয়া যেগুলা দেওয়া হচ্ছে এগুলা তো অনেকে জানে না, কিন্তু আপনি দেখেন সবাই এখানে যদি বিবেক থাকে তো বুঝবেন আপনি যে রেবে এখানে পাহারা দিতেছে, পুলিশ পাহারা দিতেছে, তারপরে সিসিটিভি লাগানো আছে। এই এটার সাথে যদি প্যারালাল আর একটা যদি এই যে যারা যুদ্ধাপরাধী বিচার চায় না তাদের জন্য যদি এইরকম একটা ব্যবস্থা করা হয়তো, তাইলে হয়তো এই মঞ্চের নাম জাগরণ মঞ্চ দেওয়া যাইত।
জি,
কিন্তু সরকার একদিকে এদেরকে পাহারা দিয়ে রাখতেছে, আর অন্যদিকে দেখেন এই এক সপ্তাহের মধ্যে কতগুলো লোক কিল করছে তারা।
বাকিদেরকে নির্যাতন করছে। অর্থাৎ আপনার আপনার দুটো পয়েন্ট, একটি হচ্ছে ইমরান সরকারকে নিয়ে এবং আরেকটি হচ্ছে যারা যুদ্ধাপরাধীদের বিচার চায় না তাদের পক্ষে যদি আরেকটি মঞ্চ থাকতো তাহলে সেটি গণজাগরণ মঞ্চ বলতেন আপনি। আপনার আর কোনো অভিমত?
দেখা যেত যদি এখন থেকে যুদ্ধ অপরাধের এগেইনস্টে যারা, তাদেরকে তারা কোনো জায়গায় খাওয়াইতে দেয় না, তাদের মানে গুলি করে মারে।
জি, তাদেরকে নির্যাতন। ধন্যবাদ, ধন্যবাদ।
তারপরের কোয়েশনটা হচ্ছে ওই যে যদি কমন সেন্স থাকে, উনি যদি ওই যে ভাই যেটা বলতেছে যে বিচারের কথা, বুঝছেন নি, তো ওই যে বিচার যেটা স্কাইপি যেগুলা নিজামুল হক সাহেব, উনি হচ্ছেন চিফ জাস্টিস, উনি শুধু জাস্টিস না, উনি চিফ জাস্টিস ছিলেন।
জি জি, ধন্যবাদ। এই বিষয় এই বিষয়ে আসবো আমরা। আপনার বক্তব্য আপনার বক্তব্য আমরা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে আমরা কথা বলবো। যাচ্ছি পরবর্তী কলে, দেখি কে আছেন লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কলার, আমরা এই কলারকে হারিয়ে ফেলেছি। ডক্টর রফিক, আপনি উত্তর উত্তরে বলতে চেয়েছিলেন কিছু।
আমি একটি কথা বলছি যে আপনি একটু ইতিহাসের দিকে দেখুন। পাকিস্তান যখন হয়েছিল, পূর্ব পাকিস্তানে, তখন গণতান্ত্রিক কোনো কথা বললেই ভারতের দালাল, হিন্দুদের বংশভূত ইত্যাদি বলা হতো।
হ্যালো, জি, এই বিষয়ের সাথে সংশ্লিষ্টতা কি?
আজকেও যদি দেখা যায় যে যদি সত্যিকারের কথা বলা যায় যে যারা যুদ্ধ অপরাধ করেছে, যুদ্ধের মানে আমাদের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, মানুষকে নারী নির্যাতন করেছে, তাদের বিচার বিলম্বিত হলেও আজকে বিলম্ব করা দরকার, তখনই বলা হয় এই যারা এই দাবিটা করছে তারা নিশ্চয়ই ইসলাম বিরোধী। অর্থাৎ জামাতে ইসলাম এবং যুদ্ধ অপরাধীদের সঙ্গে ইসলামের জন্য একটা সম্পর্ক রয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করে তারা অন্যান্য যারা আছে তাদের চেয়ে সবচেয়ে নিকৃষ্টতম গোষ্ঠী।
কিন্তু ব্যারিস্টার নজরুল ব্যারিস্টার নজরুল যেটি বলেছেন যে এখানে যারা আছে,
আজকে না না তাদেরকে কে বলেছে নাস্তিক? সবাইকে বলছে যে ওরা বলছে, যদি বলে যে ও তুমি মুখে মুখে ইনশাল্লাহ বলছো, তুমি মুখে মুখে এটা বলছো, তুমি বিশ্বাস করো না, এ ধরনের কথা শোনা যায়। কে বলেছে যে যারা ওখানে তো আমি হিজাব পরা মহিলাকেও দেখি, শাহবাগের চত্বরে তো হিজাব পরা মহিলাও দেখি, আপনারা তাকে ঢালাও ভাবে বলে দিলেন এরা ধর্মের বিরুদ্ধে, ঢালাও ভাবে বলা হলো যে এরা হচ্ছে সব এই বামপন্থীদের নাস্তিকতাবাদের লোকে। খালেদা জিয়া যে সমস্ত কথাবার্তা বলেছেন এগুলো এক নেহায়েত অবান্তর কথাবার্তা। যে শাহবাগ মঞ্চে যারা গেছে তারা হচ্ছে সব এই সরকারের তৈরি করা এবং এই নাস্তিকবাদী, এবং তারা হচ্ছে ধর্ম মানে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অবমাননা করেছে। আর ডিসইনফরমেশন সার্ভিসেস ভর্তি। আমি এই যে আজকে একশো ছাব্বিশটি অর্গানাইজেশন বাংলাদেশে অর্থনৈতিকভাবে জামাত ইসলামকে সহযোগিতা করছে।
এটিকে প্রমাণ সাপেক্ষ নাকি প্রমাণ সহ?
হ্যাঁ, প্রমাণ সাপেক্ষে আমার কাছে লিস্ট আছে, আপনি যদি লিস্ট দেখতে চান।
মানে কে কত দিয়েছে সেটিরও লিস্ট আছে আপনার কাছে?
না, সেটা নাই, যে যে অর্গানাইজেশন গুলো ডাইরেক্টলি লিঙ্কড উইথ বাংলাদেশের অর্থনীতির আজকে উনিশ পার্সেন্ট কন্ট্রোল করে হচ্ছে জামাত ইসলাম।
তো এটি সমস্যাটা কোথায়? একটি প্রতিষ্ঠান, এখন আমি যদি আপনাকে আমি যদি আপনাকে আমি আমি আপনার এটি দেখিনি, না দেখে যদি আমি আপনাকে বলি যে মার্কেন্টাইল ব্যাংক ছিল প্রয়াত আব্দুল জলিলের, মার্কেন্টাইল উনি সেই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, স্বভাবতই এটি হচ্ছে কি আওয়ামী লীগের সমর্থিত একটি ব্যাংক কিংবা এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানের একজন প্রধান হচ্ছেন আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের নেতা।
না, সমস্যাটা হচ্ছে এই
তো মার্কেন্টাইল ব্যাংক যদি আওয়ামী লীগের ফান্ডে কয়েক কোটি টাকা ডোনেশন দেয় বা সাপোর্ট দিয়ে থাকে, সমস্যাটা কোথায়?
সমস্যা আছে, সমস্যাটা আমি আপনাকে বলছি। ধর্মকে বর্ম হিসাবে ব্যবহার করে যারা ক্ষমতায় লিপসার করে সেখানেই সমস্যা। ধর্মটা বাংলাদেশে যদি আপনি দেখেন, ইতিহাস যদি দেখেন, বাংলাদেশের ধর্ম প্রচার করেছে সুফি সাধক এরা, যেটা মানবতা ধর্মী একটা সেকুলার মুভমেন্ট হিসাবে তারা এসেছে, তারা মানবতার সমর্থনে এসেছে, তারা ক্ষমতা আর লিপ্সার জন্য তারা আসেনি। আজকে যারা ধর্মকে বর্ম করে রাজনীতি করছে তারা ক্ষমতার লিপ্সার জন্য করছে।
ধন্যবাদ। আমি আসবো, একজন কলার অপেক্ষা করছেন, আমি আসবো রাজীব আপনার কাছে, দেখি কে আছেন লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শুনতে পাচ্ছেন আপনি?
জি শুনতে পাচ্ছি, কে বলছেন?
মাহমুদ বলছিলাম ভাই, লন্ডন থেকে, ঠিক আছে?
জি আপনার অভিমত খুব সংক্ষেপে বলবেন ভাইয়া।
সংক্ষেপে বলছি, বিশেষ ভাই ওই যে একটু আগে যে কথা হলো, নজরুল বললেন যে ব্লগাররা এখানে আসলে বাংলাদেশের রাজনৈতিক অনেকগুলো চাল চলতেছে।
জি
আমি এরা হচ্ছে সেলফ ডিক্লেয়ার নাস্তিক, আর সবচেয়ে বড় কথা এরা একটা ভিডিও ফুটেজও দিছে অনলাইনে, এবং ভিডিওতে নিজেরা অভিনয় করে বলতেছে কি কি তারা বলতে চায়।
হুম হুম
এগুলোকে আমরা কিভাবে অস্বীকার করবো? উনি তো না দেখে বলছেন তারা সেলফ ডিক্লেয়ার।
আচ্ছা, এই এই ভিডিও এই ভিডিওটি যে ওরাই দিয়েছে এটির প্রমাণ কি আপনার কাছে আছে?
আর সব দ্বিতীয় কথা হচ্ছে ওরা নিজেরাই ব্যাখ্যা দিচ্ছে, ওরা নিজেরাই ছবি, ওদের নিজেদের সবকিছু। আর ভিজিট অভিনয়টা আমি কিভাবে অস্বীকার করবো যারা নিজের অভিনয় করে কথাগুলো বলতেছে?
আচ্ছা
এরকমও কথা আছে, তারা বলতে চাচ্ছে যে
তা আচ্ছা, আপনি আমি যে আপনার অর্থাৎ তারা একটি অভিনয় করেছে, তারা নাস্তিক, সবই আপনার কথা তর্কের খাতিরে, যুক্তির খাতিরে বা না দেখে বিশ্বাস করলাম, কিন্তু নাস্তিকরা কি যুদ্ধাপরাধীদের বিচার চাইতে পারে না?
হ্যাঁ অবশ্যই চাইতে পারে।
তাহলে সমস্যাটি কোথায়? কেন শাহবাগ চত্বরকে, শাহবাগ চত্বরে যদি কয়েকজন নাস্তিক থাকে তাহলে কেন বলা হবে এটি নাস্তিকদের চত্বর?
সমস্যা হচ্ছে ওদের পেজে না, নাস্তিক নাস্তিক নিয়ে আমার না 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 সেটাই আমার সবচেয়ে বড় কোশ্চেন, যেখানে কেন নাস্তিকরা আসলো একটা রাজনৈতিক চালের মধ্যে কেন নাস্তিক আসলে এটাকে কেন ইস্যু করা হচ্ছে অন্য জায়গা থেকে।
হুম।
কিন্তু এখানে আমি দেখতেছি কি জানেন, ওরা নাস্তিক ঠিক আছে, কিন্তু ওরা যেভাবে ব্যাখ্যা দিচ্ছে, ওরা বলতে চাচ্ছে যে ওই যে অনেকগুলো লেখা আমি পড়লাম তাদেরকে, যেমন এরকম লেখা হচ্ছে যে
আচ্ছা, আমি আপনি লেখা পড়েছেন, আমি আপনার কথার সাথে কিন্তু আমি প্রথম আমি আমি আপনার কথার সাথে আমি কলার আমি আপনার কথার সাথে কিন্তু শুরুতেই একমত পোষণ করেছি যে যারা নাস্তিক এরা নাস্তিক থাকতে পারে, এরা ধর্ম বিদ্বেষী থাকতে পারে, কিন্তু নাস্তিক বলেন অথবা ধর্ম বিদ্বেষী বলেন, এদের কি যুদ্ধ অপরাধীদের শাস্তি চাওয়ার অধিকার নেই?
প্রতিটা ধর্মকে আক্রমণ করছে, এটা সবচেয়ে বড় কথা। ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিকে আছে, তারা যুদ্ধ অপরাধের শাস্তি চাচ্ছে, সে শাস্তি চাক, আর আমরা এই শাস্তি চাচ্ছি তারা আমাদের ধর্মকে কেন আক্রমণ করলো, এটারও বিচার হবে, দুটো একসাথে হোক। এটা এটা কি আপনি একমত? তারা আমাদের ধর্মকে আক্রমণ করছে।
ধন্যবাদ আপনাকে। এটি এটি চমৎকার প্রশ্ন যে তার জি বলুন বলুন বলুন।
আর আরেকটা কথা আছে নেই ভাই আপনার, যেমন জামাত শিবিরের প্রতি একটা অভিযোগ আছে, সবাই বলে এরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, ধর্মকে ব্যবহার করে মানুষকে ইমোশনাল করে দেয় আর এইভাবে তাদেরকে কাছে টানে।
হুম হুম হুম
আর আজকে যেটা হচ্ছে, এই যুদ্ধ অপরাধী আমাদের নাইনটিন সেভেন্টি ওয়ানের একটা ইমোশনাল থিং, এই থিংটাকে আবার ইমোশনাল করে আওয়ামী লীগ যে ফায়দা নিচ্ছে, একই রকম কাজই করছে, একই রকম অন্যায় করছে, তো এটা কিরকম সমর্থন পাচ্ছে?
আচ্ছা, অর্থাৎ আপনি বলছেন, অর্থাৎ আমি আপনি ধন্যবাদ, আপনি বলছেন আওয়ামী লীগ এই ইমোশনাল বিষয়টিকে ফায়দা তোলার চেষ্টা করছে, আবার আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থক কিংবা শাহবাগের যারা সমর্থক ব্লগাররা, তারা বলছেন জামাতে ইসলামী ধর্মকে বর্ম হিসেবে ব্যবহার করে এই পুরো শাহবাগ চত্বরের যে জাগরণ, সেই জাগরণকে কলুষিত করার চেষ্টা করছে।
আর জামাত শিবিরকে এই ধর্ম ব্যবসায়ীকে কেন তারা অসমর্থন পাচ্ছে?
বিতর্কটি কিন্তু এখানেই। আমি এবার Rajib Ahmed আপনার কাছে আসবো। আপনি পুরো বক্তব্য শুনেছেন। শাহবাগ হচ্ছে প্রথম থেকেই আমরা দেখেছি, প্রথম থেকে বলা ভুল হবে, আসলে তিন চার দিন, প্রথমে পাঁচ তারিখ ফেব্রুয়ারি শুরু হলো, আমরা দশ তারিখ বা দশ তারিখের পর থেকে আমরা যেটি দেখলাম যে শাহবাগ চত্বরের সাথে যারা জড়িত এদের অনেকের নেতৃত্বস্থানীয় অনেকের বিরুদ্ধে নাস্তিকতার অভিযোগ উঠলো, তাদের বিরুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম সম্পর্কে কুরুচিপূর্ণ লেখার অভিযোগ উঠলো এবং তাদের অনেকেরই নিজস্ব ছবি সম্বলিত বিভিন্ন পোস্ট আমরা দেখলাম, যেখানে তারা আহ বিভিন্নভাবে বিকৃত ছবি দেখলাম, বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে তারা নাস্তিকতার বিভিন্ন বেশভূষায় তারা আবির্ভাব আবির্ভূত হয়েছেন, সেগুলি আমরা দেখলাম। এবং আমার দেশ পত্রিকায় দেখলাম যে তার বিস্তারিত প্রকাশিত হলো। কেন এই শাহবাগ চত্বরে এই এই নাস্তিকদেরকে কেন জায়গা করে দিতে হবে?
পুরো ব্যাপারটা আসলে মানে এতটাই মানে আনএক্সপেক্টেড এক হিসাবে, কারণ ধর্ম ধর্মের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, সোজা হিসাব। এখন ধর্মকে যদি সবকিছুর মধ্যে টান দেন তাহলে তো হয় না। আবার একইভাবে ধর্ম কিন্তু আমাদের অনেক কিছু নিয়ন্ত্রণ করে, আমার কিন্তু জিনিসটা বুঝতে হবে। এবং ধর্ম one of the powerful tool to run anything, anything in the world, সেটা যেভাবে বল না কেন। তো আমি আপনার উত্তর আছি। প্রথমে আমি ভাইয়া যেটা বলছেন, নজরুল ভাইয়ার একটা কথা বলতেছিলেন যে পাঁচজন ছাত্রের বিষয়ে, ছাত্ররা বা একটা ইউনিভার্সিটিতে পড়তেছে তাদের ব্যাপারে, এটা কিন্তু আমরা আসলে একটু ই হয়ে গেছে।
জি
নজরুল ভাই যেটা বলতে চাইলেন যে আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি চিরাচরিতভাবে স্বভাবে, সো আমি ধরে নিচ্ছি শেখ হাসিনা এটা বলবেনই, এভাবে বলবেন, সো আমরা কিন্তু একটা মার্ক করে দিচ্ছি।
এখানে তারা কিন্তু সরাসরি জামাত ইসলামের সাথে জড়িত না, যে পাঁচটা ছেলে তাদের অন্য একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত, অঙ্গ সংগঠনে জড়িত, যাতে ধারণা করা হচ্ছে আল কায়েদার সাথে যাদের যোগাযোগ থাকতে পারে। এটা কি আনসারুল্লাহ বিড, এটা কি একেবারে অসম্ভব?
আনসারুল্লাহ বিডি টিম।
অসম্ভব নয়, কারণ বাংলাদেশে একটা ছেলেকে আমরা কিছুদিন আগে, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, ইউএসএ তে আমরা দেখেছি যে এখন আমরা ওই ঘটনাকে যদি বলি হ্যাঁ ট্র্যাপে ফেলা হয়েছে, যা করা হয়েছে, কিন্তু কথা হলো যে আমি if I am a good Muslim, if I am a good citizen from Bangladesh, how come I do that thing? How come I even think to do that kind of thing? Whoever come to me and ask me for million dollar, why? If I believe in God, if I believe in Allah, then money doesn't matter to me because I love Allah. That is the thing. এখন ভাইয়ের যেটা আরেকটা বলছেন, এখন ঘটনা হচ্ছে গিয়ে যে আমরা ধরে নিচ্ছি আবার ভাইয়ের কথা আবার একটা তার ডিবি টিম শিখাই দিছে, তো ভাইয়ের কাছে এই তথ্যটা কোন ভাবে আসলো, এটা একটা ইন্টারেস্টিং কোশ্চেন। আমরা শুধু এলিগেশন করে যাবো, এলিগেশন এটা হতে পারে না। আমরা বাস্তব জগতে আছি, এখানে বসে আছি বিভিন্ন মতের বিভিন্ন জায়গায়, এবং আমরা কাউকে জিজ্ঞেস করতে না ভাই আপনি কি হিন্দু না মুসলমান, আপনি কি কি করেন, আপনি কয়টা বিয়ে করছেন, কি অবস্থা, এগুলো প্রত্যেকটা পার্সোনাল ব্যাপার, ধর্ম বিশ্বাস টিশ্বাস। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, আমি চেষ্টা করবো শর্ট করার জন্য। আমি তখন নবম শ্রেণীতে পড়ি, আমার হাতে একটা বই আসলো আমাদের ক্লাসমেট কয়েকজনের হাতে, এবং আমরা পরবর্তীতে জেনেছি যেটা জামাতের ম্যাটেরিয়াল। সেখানে কিছু কিছু লাইন, কিছু কিছু, যেমন আমি একজনের নাম করতে আহমদ শরীফ, ডক্টর আহমদ শরীফের নাম ওখানে ছিল, নীলিমা ইব্রাহিমের নাম সেখানে ছিল, কবি শামসুর রহমানের নাম সেখানে ছিল। তারা ধর্ম সম্পর্কে, আজান সম্পর্কে বিভিন্ন বিষয়ে তাদের মন্তব্য রেখেছেন। এটা কিন্তু এমন না হুমায়ুন আজাদ যেমন প্রবচন গুচ্ছ বের করেছেন এমনভাবে তারা বলেছেন। তারা হয়তো কোনো লেখা লিখেছেন, কোনো বক্তব্য রেখেছেন, তার মধ্যে ওই লাইনটা ছিল। যাদের দরকার তাদেরকে আঘাত করা, যারা মুক্ত মনের মানুষ, এভাবে যদি আমি বিচার করতে চাই তাদেরকে, কারণ আহমদ শরীফ নাস্তিক ছিলেন, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে, ঠিক আছে। এবং নাস্তিকতা যে দোষের না, এটা আমরা সবাই জানি, এটা হাজার বছর ধরে চলে আসছে। It's not a new thing that people become atheist just now. From the beginning of the civilization is going on, it happen. So বইয়ের কথাগুলো এরকম ছিল, আমরা বন্ধু বান্ধবরা আমরা প্রচন্ড উত্তেজিত হয়ে পড়লাম, যেখানে আজানের ডাককে একটা বাজে কিছুর সাথে তুলনা করা হচ্ছে, বিভিন্ন কথাবার্তা সেখানে ছিল। উত্তেজিত আমরা চিন্তা করলাম যে এই লোকগুলোকে আমাদের এই ভ্যাকেশনে গিয়ে হত্যা করতে হবে। তখন আমরা নবম শ্রেণীতে পড়ি। আমি সৌভাগ্যবান, আমি সেই মেন্টালিটি থেকে বের হয়ে এসেছি এবং আজকে আমি সে স্বীকার করতে পারি যে সেই ধারণাটা আমার ছিল, তাদেরকে খুন করা, হত্যা করার চিন্তা চেতনা আমার সেই সময় সেই বইটা পড়ে মনে হয়েছে। তাহলে আজকে যারা দেখতে পাচ্ছি যে ছেলেগুলো, তাদের কিন্তু একই সাথে কয়েক মাস আগের ছবি আমি যেটা দেখেছি সেটা নেটে অনেকেই দেখেছেন। এখন বলবেন হ্যাঁ দেখি নাই, এই হয়েছে সেই হয়েছে, তাদের দেখছি তারা এনজয় করতেছে। হ্যাঁ দাঁড়িয়ে রাখা এটা পার্সোনাল ব্যাপার, এটা স্টাইলের অংশ, it's not necessarily এটা religious, but they are enjoying something, they are living a different life. Now all of them they got little bit beard and somehow আমি ড্রেসকে বলতে চাচ্ছি না, যেমন এখানে কিন্তু আমাদের ওইভাবে চিন্তা করলে কেউ ইসলামিক ড্রেস পরে না, আমি কিন্তু আমার জানা এখানে অন্তত চারজন মুসলমান, কিন্তু আমি ওই তাদের যে বেশভূষাকে আমি ইসলামাইজেশন করতে চাই না, কিন্তু তাদের যে একটা চেঞ্জ হয়েছে এটা কিন্তু বোঝা যায়। চেঞ্জটা কোত্থেকে হয়েছে আমাদের ফিগার আউট করতে হবে। আমরা এখন পাচ্ছি যে শিশুকুড়ি, বিভিন্ন ফুলকুড়ি, বিভিন্ন নামের অঙ্গ সংগঠন চালানো হচ্ছে জামাত থেকে, যারা শিশুদেরকে সেই শিশু বয়স থেকেই একটা ভিন্ন পথে চালিত করছে। আমার কিন্তু মূল জিনিস কয়েকটা ব্যাপার।
কিন্তু আপনি এই পুরো বিষয়ের সাথে শাহবাগের সম্পর্ক কি কিংবা নাস্তিকতার সম্পর্ক কি?
নাস্তিকতা ডিফারেন্ট থিং। আপনি যেটা একটা কথা বলেন, কয়েকটা কথা বলেন যে পাঁচই ফেব্রুয়ারি শুরু হলো, তখন কোনো নাস্তিকতা কোনো কিছু গন্ধ নাই। দশই ফেব্রুয়ারির পর থেকে বিভিন্ন কথাবার্তা শুরু হলো। এখন মজার ব্যাপার হচ্ছে, আমি কিন্তু কয়েকদিনের অনুষ্ঠান দেখেছি আপনার একটা, সেখানে অমি রহমান পিয়াল আপনার সাথে কথা বলেছেন, আরেক ব্যক্তি কথা বলেছেন। ওখানে নেতৃস্থানীয় যারা আছেন ভিন্ন ধর্মের বাদে, তারা কেউ কিন্তু নাস্তিক নন।
জি,
তারা সেটা এখানে ওই দিন সদরুদ্দিন সাহেব এখানে ছিলেন।
তাহলে ব্যারিস্টার নজরুল যেটা বলছেন তার কাছে এভিডেন্স রয়েছে, তার কাছে এই এই যারা যাদের কথাবার্তা লিখে বলা হচ্ছে বা যাদের,
এখন এখন এভিডেন্স বলতে কি থাবা বাবার কথা আপনি মিন করতেছেন? এভিডেন্স বলতে কি আপনি আসিফ নজরুলের কথা মিন করতেছেন?
আচ্ছা, একটু যাই হোক, আমি মনে হয় আমার কথাগুলোকে আমি স্পষ্ট করেছি।
না, তাহলে আমি উত্তরটা দিতে সুবিধা হবে।
এই ব্যাপারে যদি মানে আলাদা কোনো প্রোগ্রাম করতে চান, আমি একেবারে মোর দেন হ্যাপি সেই প্রোগ্রামে আসতে এবং সেই ডকুমেন্টারি প্রুফগুলো উপস্থিত করতে। এক। দুই নম্বর হচ্ছে উনি বেশ কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে বিডি টিমকে শিখিয়ে দিয়েছে, এটা আমরা কি বুঝলাম? যখন তাদেরকে ধরা হলো তখন কিন্তু আমরা শুনলাম যে শিবিরের এক বড় ভাই, হ্যাঁ, তাদেরকে এইগুলো বলে উস্কানি দিয়েছেন, তখন তারা উদ্বুদ্ধ হয়ে হত্যাটা করেছে। তার আগে অবশ্য প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে জামাত শিবির এক মৃত্যু বরণ করার সাথে সাথেই একজন প্রাইম মিনিস্টার মতো ব্যক্তি এত বড় দায়িত্বশীল পদে বসে এইভাবে সরাসরি কোন রকম তদন্ত ছাড়াই জামাত শিবিরকে দায়ী করা হলো।
আমি আসবো আপনার কাছে এই বিষয়টা, জি বলুন।
আমি এই একটু শেষ করে দিই। এবং শুধু তাই নয়, আপনি দেখেন কত বড় মিথ্যাচার প্রত্যেকটা ঘটনা কেন্দ্রিক। তকিকে, তকি যখন মারা গেল বলা হলো জামাত শিবিরটা করেছে। আজকে তকি দেখেন কারা মেরেছে, আইবি রহমান এবং তার বাবা সরাসরি বলছে যে শাসক দলীয় যে শামীম ওসমান সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত।
তারা অভিযোগ তুলেছেন, জি।
বুলবুল, আহমদ ইমতিয়াজ বুলবুল, বলা হলো যে তিনি গোলাম আজম সাক্ষ্য দেওয়ার কারণে তাকে কি করা হয়েছে, তার ভাইকে হত্যা করা হয়েছে। কিন্তু আমরা সুরতহাল রিপোর্টে দেখলাম যেটা মেয়ে ঘটিত ব্যাপার জড়িত ছিল, এবং তারপরের দিনই আহমদ ইমতিয়াজ বুলবুল তার কি তার আগের দিনের বক্তব্য তিনি কি করলেন, সম্পূর্ণ পাল্টে দিলেন। তো এইভাবে জামাতকে নিয়ে যে ঘৃণ্য রাজনীতি, যে অপরাজনীতি চলছে, এই তিনটা ঘটনাই আমার মনে হয় সেটা প্রমাণ করা যেতে যথেষ্ট।
কিন্তু এই যে যারা আনসার বিডি টিমের সাথে জড়িত ছিল বা যাদেরকে সন্দেহ করা হচ্ছে, রাজীব যেটি বলেছেন তারা যে এর আগে অন্য কোনো পলিটিক্যাল পার্টির মাধ্যমে মোটিভেটেড হয়নি অথবা তাদের যেটি সহজ বাংলায় ব্রেইন ওয়াশড করা হয়নি, এটি প্রমাণ কিভাবে দেবেন? আনসারুল্লাহ তো, আনসার বিডি টিম তো কয়েকদিনের ঘটনা।
যে তারা ব্রেন ওয়াশ হয়েছে কি হয়নি এটা তদন্তের দায়িত্ব কি আমার?
যারা ধরেছেন তারা তাদেরকে রিমান্ডে নিয়েছেন, তারা প্রমাণ করবে, তারা প্রুভ করবে।
এবং সেটি আপনারা বিশ্বাসও করবেন।
এবং সেটা জামাত শিবিরের সাথে যদি দূরতম সম্পর্ক তারা খুঁজে পেতেন, কখনোই আনসারুল্লাহ বিডি টিম নামে আরেকটা তারা নাটক এখানে বের করে নিয়ে আসতেন না। আমি জানি না আনসারুল্লাহ বিডি টিম নামে কোনো কিছু আপনি গত পরশুদিন আগে শুনেছেন কিনা, আমি আমি শুনিনি। তো তাহলে আমরা এরকম অনেক কিছু হয়তো শুনতে পাবো, আমরা সেই সময় পর্যন্ত অপেক্ষা করা দরকার।
ধন্যবাদ। বিরতিতে যেতে হবে আমাকে, বিরতিতে যেতে হবে। দর্শক, জি
একটি কথা বলা দরকার, একটি কথা আমি যেটা বলি, আমরা এটাকে যদি জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এটাকে এর মধ্যে যদি আলোচনা সীমাবদ্ধ রাখে তা কিন্তু ঠিক নয়। কেননা আমি জামাত ইসলামও করি না, আমি আওয়ামী লীগও করি না। আমি আমি বলছি যেটা, আমি সত্যিকারের অর্থে একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন যে গণহত্যা হয়েছিল সেটার আমি বিচার চাই, কেননা আমার নিকটতম লোকরা জীবন দিয়েছে, সবার
ধন্যবাদ। সবার পরিবারের কেউ না কেউ ইনভলভ ছিল।
এই হত্যা, গণহত্যার বিচার কে না চায়?
পরিবারে। হ্যাঁ সেটাই। এবং এইখানে
এবং এটা কি জামাত ইসলামী কখনো বলেছে যে যুদ্ধাপরাধীর বিচার আমরা চাই না?
আপনারা তো ট্রাইব্যুনালকে বন্ধ করে দিতে
না, সে কথাটা
আমরা চেয়েছি এবং সবাই চেয়েছে একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হোক, বিচার হোক।
চেয়েছেন।
কিন্তু এই যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে যে নাটক, যে রাজনীতি আওয়ামী লীগ করলো, আপনি কি মনে করেন তারা কখনো যুদ্ধাপরাধীর বিচার চেয়েছে?
সেটা সেটা না না সেটা আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ করেনি, শুধু আওয়ামী লীগ করেনি, বিএনপি জামাত ইসলামও করেছে।
তারা চায়নি। চাইলে তারা এই অবস্থা করতো না।
কেন আমি বলছি, আপনি আজকে বিএনপির একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হচ্ছে ফজল।
আমাদের বিরতিতে যেতে হবে, আমি আসবো আপনার কাছে। দর্শক দেখছেন বাংলাদেশ টুডে অনুষ্ঠান, আমরা কথা বলছি বাংলাদেশের রাজনীতির সর্বশেষ পরিস্থিতি নিয়ে। আমরা কথা বলছিলাম এই মুহূর্তে শাহবাগ চত্বরকে ঘিরে যেই পরবর্তীতে যে ঘটনাগুলি ঘটেছে, যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে এবং সেই হত্যাকাণ্ডের সাথে যাদের নামে অভিযোগ ছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আবারও যখন তদন্ত করা শুরু শুরু হলো, সেই তদন্তের পর দেখা গেল আরেকটি চিত্র, এবং এই চিত্রের প্রেক্ষিতে আসলে ঘটনা কোন দিকে যাচ্ছে বলা সত্যি মুশকিল। আর সেই যখন সবকিছু এত মুশকিল হয়ে পড়েছে তখন আবার নতুন করে সুর উঠেছে যে যেন দুই নেত্রী পাশাপাশি বসে সংলাপ করেন। যদিও দুই নেত্রী কেন সংলাপ করবেন, কাদের জন্য সংলাপ করবেন এবং সেই সংলাপের আউটকামই বা কি হবে, এখন পর্যন্ত কেউ কিন্তু সে কোনো ধরনের সলিউশন দিতে পারেননি। তার প্রেক্ষিতে মিজানুর রহমান, বাংলাদেশের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, তিনি বলেছেন সংলাপ হলে দুই নেত্রীর মধ্যে দেখা সাক্ষাৎ হবে, এটিই বা কম কি। আসবো ছোট্ট বেরোতে পারে, আমাদের সঙ্গেই থাকবেন।